আয় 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 আয়। বন্ধুরা দেখো কিরকম আসছে পায়রা। আয় আয় আয়। সকালবেলায় এই ডিউটি আমার ফার্স্ট। এই সব উড়ে উড়ে আসছে ছাদে। কাক, পায়রা, শালিক সবাইকে খাবার দিতে হবে, সবাই আসবে প্রতিদিন। আয় আয়। ওদিকে কাক বসে রয়েছে, ওরা আসতে পারছে না এদের জন্য। প্রতিদিনের সকালের ডিউটি আমার এটা। আমার কাছে চলে এসছে একদম পায়ের সামনে। আয় আয়। কাকগুলো খেতে পাচ্ছে না, ডাকছে কিরকম।
ওদের খাওয়া হয়ে এসছে, সব উড়ে উড়ে চলে যাবে আবার, যাদের পেট ভর্তি হয়ে গেছে। এখনো খাচ্ছে দেখুন। দুটো পাখি আছে দেখুন, এই একটা আর এই একটা, দুজন দুটো খাঁচার মধ্যে যে বন্ধ আছে, আর একজন এসে বেরিয়ে বেড়াচ্ছে। এই যে আমার গাছে ফুল ফুটেছে, আমি ফুল তুলছি। এই যে সব দেখুন নীলকণ্ঠ ফুল, এই যে এই যে ধুত্র ফুল ফুটে রয়েছে, সব তুলছি সকালবেলায়। আর এই যে আমার মিনি এখানে এসে শুয়ে আছে দেখো গাড়ির মধ্যে, টোটো গাড়ির মধ্যে। আজকে কি হয়েছে মিনি? আয় ঘরে চলো চলো, আসো আসো আসো, চলে এসো চলে এসো, আসো, বাবা বকবে, আসো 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 আসো, বাবা বকবে বকবে, শিগগির চলে এসো চলে এসো চলে এসো, আসো আসো, চলে আয় চলে আয় আয় আয়, ওই আসছে, আয় আয়, চলে চলে চলে। ডেকেছি যে ঘরে যাচ্ছে। এত কথা বোঝে, মানুষের মতন কথা বোঝে, কোলে উঠবে সবার, খুব আদরের আমাদের বাড়ির।